আজকের ভ্রমণটা দুবাই থেকে আজারবাইজান। দুবাই থেকে কম খরচে যে কয়েকটি দেশ ভ্রমণ করা যায় তার মধ্যে আজারবাইজান একটি। যারা দুবাইতে বৈধ এবং দুবাইয়ের একটি বৈধ আমিরাত আইডি আছে এবং আইডির মেয়াদ 6 মাস পর্যন্ত আছে, তারা আজারবাইজানের অনারেবল ভিসা পেয়ে থাকেন। তো বাংলাদেশি পাসপোর্টধারী হিসেবে আজারবাইজান ইমিগ্রেশন আমাদের কতটুকু প্রশ্ন করে বা কতটুকু জেরা করে, তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমাদের আজারবাইজান ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতাটা শেয়ার করব। যারা কম খরচে বাজেট ট্যুর দিতে চান তারা দুবাই থেকে আজারবাইজান ভ্রমণ করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকুন। ফাইনালি আমরা আজারবাইজানের ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হব। তো আজারবাইজান ইমিগ্রেশন তেমন কিছু একটা প্রশ্নই করলো না এবং যে হোটেল বুকিং বা রিটার্ন টিকিট কিছুই দেখতে চায় নাই। খুব ইজিলি আমরা আজারবাইজানের ইমিগ্রেশনটা কমপ্লিট করতে পারছি। তারপর আপনার যেটা যারা দুবাই থেকে আসছে তাদেরকে, যাদের দুবাই আমিরাত আইডিটা দেখতে চাইছে। আর সেকেন্ডলি হচ্ছে এয়ারপোর্টে ঢুকার পর আপনাকে ই ভিসা নিতে হবে। ই ভিসাটা হচ্ছে এয়ারপোর্টে ঢোকার পর একটা কাউন্টারে এন্ট্রি করতে হয়। এন্ট্রি করার পর পাশে আর একটা ইলেকট্রিক বুথ থাকে, ওই বুথ থেকে আপনাকে নিজে নিজে ই ভিসাটা নিতে হবে। পাসপোর্ট স্ক্যান করতে হবে, দেন ইনফরমেশন দিতে হবে এবং পেমেন্ট করতে হবে। পেমেন্টের ব্যাপারটা হচ্ছে আপনি ক্যাশও দিতে পারবেন অথবা কার্ড, আপনার কাছে যদি মাস্টার কার্ড অথবা debit card, dual currency card থাকে, আপনি ওই কার্ডগুলো থেকে পেমেন্টটা কমপ্লিট করতে পারবেন। তো যারা আসলে দুবাই থেকে ঘুরতে আসতে চাইতেছেন, ঘুরতে আসতে পারেন। তেমন ইমিগ্রেশন কোনো প্রবলেমই করে না, আর রিটার্ন টিকিটও দেখতে চায় না, প্লাস হোটেল বুকিং আছে কিনা তাও জিজ্ঞেস করে না, বা আপনি কয়দিন থাকবেন, বা সবচেয়ে অন্যান্য দেশগুলোতে গেলে যে প্রবলেমটা বেশি হয় যে আপনার প্রফেশনটা কি, লো প্রফেশন না হাই প্রফেশন, এই প্রফেশনটা নিয়ে একটু ঝামেলা হয়। যারা লো প্রফেশন থাকে তাদেরকে এন্ট্রি দিতে চায় না, একটু ঝামেলা করে। কিন্তু আজারবাইজানের ক্ষেত্রে ওইরকম কিছু রেস্ট্রিকশন নাই, আপনারা যে কেউ আসলে ঘুরতে আসতে পারেন। ইমিগ্রেশন খুবই ইজি এবং বাজেট ট্যুর হিসেবে বিমান ফেয়ারও খুব কম। আমাদের ফ্লাইটটা ছিল উইজ এয়ারে। তো যে কেউ ইনশাল্লাহ আপনারা ঘুরতে আসতে পারেন আজারবাইজানে। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের আজারবাইজানের টোটাল খরচ কেমন হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথেই থাকুন।